বিভেদ নেই, আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা যারা প্রকৃতপক্ষে বিএনপিকে ভালোবাসি, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শে মানি, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বকে ভালোবাসি, তাদের প্রত্যেকটি নেতা কর্মীর একটি মাত্র দায়িত্ব ধানের শীষকে আগামী দিনে বিজয়ী করা। মাধ্যমে এই ধনবাড়ী মধুপুরের ব্যাপক উন্নয়ন হবে। ইতিমধ্যে ধনবাড়ী উপজেলা করে দিয়েছে এবং বিভিন্ন স্কুল, কলেজ, রাস্তাঘাট সকল কিছু ভুলে গিয়ে আমরা আগামী নির্বাচনে এক এবং ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা আলহাজ ফকির মাহমুদ স্বপন সাহেব,
সারা জীবনের মানে এই চল্লিশ বছর যাবৎ আমরা ধনবাড়ী মধুপুরের এমপি পাই না। আজকে কিন্তু আমরা একটা এমপি পাওয়ার সুযোগ এসেছে। আমাদের দাবি ছিল ধানের শীষ মনোনয়ন নিয়ে, আপনারা বলেছেন যে মনোনয়ন পাবে তাকে ভোট দিবেন। আপনারা জানেন বিগত কয়েকদিন আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্ত মোতাবেক আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের নেতা আলহাজ ফকির মোহাম্মদ স্বপন ফকিরকে ধানের শীষ প্রতীক তাকে উপহার দিয়েছেন এবং বিপুল ভোটে আমরা তাকে পাশ করাবো, এই প্রতিশ্রুতি আমরা দিতে চাই। আপনারা ইসলামপুর গ্রামের এই কেন্দ্রে আপনারা বিপুল ভোটে তাকে আলহাজ ফকির মোহাম্মদ আনাম স্বপন ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে।
বছর যাবৎ নেতৃত্ব দিচ্ছেন। তার একত্রিশ দফা কর্মসূচির মধ্যে আমি মাত্র তিনটি দফা সংক্ষেপে বলবো। একটি দফা হেলথ কার্ড দিবেন সকলের মাঝে, স্বাস্থ্য কার্ড। আপনারা সেই কার্ড দেখিয়ে আপনারা ভালো চিকিৎসা গ্রহণ করতে পারবেন। তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে আরেকটি আছে কৃষি কার্ড। কৃষক একদিকে সার, বীজ, কীটনাশক ক্রয় করেন, অন্যদিকে উৎপাদিত ফসল বিক্রয় করেন। যেগুলো কিনেন সেগুলো বেশি দাম দিয়ে কিনতে হয়।
সেই নেতা এই স্বপন ভাই এই নির্বাচনে এই এমপি হবে, এই সবাই বলে এই ভোট দিয়ে এই ধনবাড়িতে এই মন্ত্রী হবে এই নির্বাচনে এই স্বপন ভাই, এই সবাই বলো এই।
আর তা আমার কিন্তু বড় বিরাট ধন্যবাদ দিতে হবে। তার জন্য হাততালি দেন, একটা জোরে হাততালি দিতে হবে। এই যে আমার নেতা তারেক রহমান সাহেবের যে আস্থা এবং বিশ্বাস, হ্যাঁ, এই যে বিশ্বাস আস্থা আছে বলেই আজকে আমাকে উনি নমিনেশন পাঠিয়েছেন। আমি এই জন্য দলের পক্ষ থেকে, আমি আবারও আমার বিএনপির পক্ষ থেকে, ধনবাড়ী মধুপুরের পক্ষ থেকে নেতাকে সশস্ত্র সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।